প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফেরত দেয় না। এক নাম্বারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বারে রোজাদার যতক্ষণ ইফতার না করে ততক্ষণ আমার আল্লাহ দোয়া কবুল করে না। রোজা রেখে আপনি দোয়া করেন, আল্লাহ কবুল করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে, তবে সব থেকে দোয়া কবুলের সময় হলো ইফতার সামনে নেয়া। কিন্তু আমরা এমন একটা বাঙালি বাবা, ইফতারের আয়োজন করতে করতে আজানের সময় 2 মিনিট পার হয়ে যায়, এরপরে বইয়ের উপরে পিক আপ নেয়। এই আজকে পেঁয়াজি বানাওনি, বেগুনি কই, খেজুর ধোনি কা? এ ভাইয়া খালি খেজুর নিয়া মুড়ি বুট নিয়া বসেন, বিবিকে বলেন এই রাখো রাখো আসো। নবীজি বলছে একসঙ্গে ইফতার সামনে নিয়ে যখন আল্লাহর বান্দা বসে, এ ভাইয়া আপনি বাম হাত দিয়া ডান হাত দিয়ে একটা খেজুর মুখের মধ্যে যে কপাত করে মেরা দেন, আপনার কি জরিমানা হবে, জেল হবে? কিচ্ছু হবে না। কিন্তু খায় না কে? আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতা তাকায়া দেখো আমার বান্দা আমার বান্দির সামনে কত সুন্দর খেজুর, কত সুন্দর পেঁয়াজি, কত সুন্দর বোট, কত সুন্দর বেগুনি, কত সুন্দর খাবার নিয়ে বসে আছে, খায় না। কারণ কি জানো? কারণ হলো দুনিয়ার কোনো মানুষ খাইলে দেখবে না, আমি আল্লাহর ভয়ে আমার বান্দা খায় না। শুনে রাখো ফেরেশতা, ইফতারের আগে আগে আমার বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম। আল্লাহর বান্দা, প্রিয় ভাইরা আমার, আপনার অনেকগুলা টাকা বাবা, এই যে রমজান মাস আসতেছে, বেশি বেশি আপনি দান সদকা করবেন, আপনি রোজাদারকে ইফতার করাবেন। আমার আল্লাহর নবী ডাক দিয়া বললেন, তোমরা রোজাদারকে ইফতার করাও। সাহাবীরা ডাক দিয়া বললেন, নবীজি কারো যদি সামর্থ্য না থাকে তাহলে কি দিয়া ইফতার করাবে? নবী আমার ডাক দিয়া বললেন, সাহাবীরা তোমরা শোনো, যদি একটি খেজুরের দ্বারা হয় অথবা এক গিলাস পানি দিয়া হলেও তোমরা রোজাদারকে ইফতার করাও। আল্লাহ নবী, প্রিয় ভাইয়েরা আমার, এই কথা যেই মাত্র বলছে, সাহাবীরা ডাক দিয়া বললেন, নবী ইফতার করাইলে, রোজাদারকে ইফতার করালে ফজিলত কি? আমার নবী ডাক দিয়া বললেন, সাহাবীরা শোনো, ওই লোকটা রোজা রেখে যে পরিমাণ সওয়াব আল্লাহ তাকে দান করবে, ওই রোজাদারের সম পরিমাণ সওয়াব আল্লাহ তার আমলনামাতেও দান করবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমার বান্দা, এ ইমানদার বান্দে শোনো, আমি আল্লাহ তোমাদের উপরে রোজাকে ফরজ করে দিয়েছি। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলে ভয় পেও না, তোমাদের আগে যারা এই পৃথিবীতে এসেছে তাদেরকেও রোজা ফরজ করে দিয়েছি। আমরা ডাক দিয়া বললাম, আল্লাহ এ অনেকগুলা দিন একটা মাস কেন আমাদের উপরে রোজা ফরজ করা হলো? আমার আল্লাহ ডাক দিয়া বলে, তোমাদেরকে মুত্তাকি পরহেজগার বানাবার জন্য। আমরা বললাম, আল্লাহ এতগুলা রোজা একবারে দিলেন। এ ভাইয়া, মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যার মধ্যে লিখছে, আপনি এক জায়গায় গেছেন, এক মণ ধানের একটা বস্তা আপনি একাই উঠান লাগবে, কেউ নাই। আপনি তো চিন্তা করতেছেন, আল্লাহ আমি দুর্বল মানুষ, এক মণ ধানের বস্তা একাই যদি তুলি, যদি বুকের মধ্যে লাগে, যদি কোমরের মধ্যে, কাঁধের মধ্যে যদি লাগে, এরকম টেনশন নিচ্ছেন। পাশে 2 মোনা ওজনের একটা ধানের বস্তা আছে, এক লোক আপনার থেকে দুর্বল, চিকন হ্যাংলা, ওই এক পাক মেরে 2 মোনা বস্তা কান্দের মধ্যে পাই পাই করে দৌড় মারছে। প্রিয় ভাইরা বলেন তো, আপনার ভিতরে কি সাহস আসবে না ভয় লাগবে? সাহস আসবে না? কিরে ওই লোকটা আমার চাইতে দুর্বল, 2 মোনা বস্তা যদি কাঁধের মধ্যে একাই তোলে, তো এক মোনা বস্তা আমি একটা পাক মারে দেখি তো, এরকম সাহস আসবে কি আসবে না? এক লোক ওর বেটাক বুঝাচ্ছে, তো মাদ্রাসাত ভর্তি করে দেবো। ওর বেটা করছে না, আমি ওলা পড়বো না। করছে নতুন বেড়ার জাহাঙ্গীর যদি পারে আর তুই আমার বেটা পারবো না, মানে তার মানে বোঝালো আমি একটা দুর্বল গ্রামের মানুষ, সেখান থেকে হুজুর হচ্ছি, আর আমরা তো একটা ভালো গ্রামের মানুষ, তুই পারবো না মানে অবশ্যই তোকে মাদ্রাসাত ভর্তি করে দেওয়া হবে। এ ভাইয়া, আল্লাহ বলতেছে, বান্দা আমার, বান্দি আমার, তোমাকে রোজা ফরজ করে দিয়েছি, ভয় পেও না। তোমার আগে এই দুনিয়াতে যত নবী রাসূল, যত লোকজন এসেছিল, প্রত্যেকের উপরে আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি রোজার কথা যেই মাত্র বলছে, সাহাবীরা ডাক দিয়া বললেন, ও নবী, রোজা রাখার ফজিলত কি? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, কেউ যদি রোজা রাখে জাহান্নাম তার থেকে অনেক দূরে চলে যাবে। সাহাবীরা এবার প্রশ্ন করলেন, আল্লাহর নবী কত দূর যাবে আমরা জানতে চাই। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, হাদিসের মধ্যে পাওয়া যায়, মিন জাহান্নামাকা বুদি গুরাবিন তাইরিন ওয়া হুয়া করহুন হাত্তা মা তাহারিমা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করতে গিয়া বলেন, একটা কালো কাক উড়াল দিয়া মৃত্যু পর্যন্ত যত দূর যাবে, জাহান্নাম রোজাদারের কাছ থেকে তত দূর যাবে। এ ভাইয়া, একটা কালো কাক যেই দিন থেকে উড়াল দেওয়া শিখবে, মৃত্যু পর্যন্ত উড়াল দেয়, 1000 বছরের রাস্তা চলে যায়। তার মানে মুহাদ্দিসিনে কেরাম ডাক দেয়া বলে, পৃথিবীর মানুষেরা এই একটা রোজার ফজিলত বিনিময়ে জাহান্নাম 1000 বছর দূরে চলে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, রোজা আল্লাহ কেন দিছে? নবী আবার হাদিসের মধ্যে বলে, লিকুল্লি শাইইন যাকাতুন ওয়া হুয়া যাকাতুল জাসাদিস সাওম। আল্লাহর নবী বলে প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, শরীরের যাকাত হলো রোজা, শরীরের যাকাত হলো রোজা। আপনি কবেন হুজুর আমার শরীর তো এরকম মোটা না, আমার শরীর জামার থেকে ফাটা বের হচ্ছে না, তাহলে শরীরের কেন যাকাত দিব? এ ভাইয়া, এ হাদিসটা ব্যাখ্যা, এ হাদিসটা বিজ্ঞানীরা এ হাদিসটা রিসার্চ করতে করতে গিয়া 2024-25 সালে এসে বলছে, কেউ যদি রোজা রাখে, রোজা রেখে শরীরকে যদি একটু কষ্ট দেয়, শরীরকে যদি একটু কষ্ট দেয়, না খেয়ে পেটকে যদি একটু কষ্ট দেয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে গবেষণা করে বর্তমান সময়ের ডাক্তারেরা বলেছে, রোজা রাখার কারণে আমার আল্লাহ ক্যান্সারের রোগকে মাফ করে দেয়। আপনার শরীরের মধ্যে যে খাবার খেয়ে আপনার প্রয়োজন জাত তৈরি হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে গবেষণা করে ডাক্তার বলছে, ওই ক্যান্সারের যেগুলা প্রয়োজন এইগুলা সব মরে যায়, আল্লাহ আপনাকে ক্যান্সার মুক্ত জীবন দান করবে রোজার কারণে। সুবহানাল্লাহ। এ ভাইরা, রোজা রাখতে রাজি আছি তো ইনশাআল্লাহ? অনেক মানুষ কয় হুজুর গ্যাস, গ্যাস কি হুজুর, বাপরে, রোজা আসলে মনে হয় ওর পেটের মধ্যে গ্যাসের খুনি বের হয়। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, রোজার মাসকে আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে মুমিনদের জন্য হাদিয়া দিছে 9টা কারণে। 1 নাম্বার, রমজান মাসে আল্লাহ কোরআন নাযিল করছে। 2 নাম্বারে তাকওয়া প্রশিক্ষণের মাস। 3 নাম্বারে লাইলাতুল কদর, এই রমজান মাসের মধ্যে একটা রাত আছে। 4 নাম্বারে তারাবির নামাজের মাস। এ ভাইয়া, 5 নাম্বারে আমলের সওয়াব বৃদ্ধির মাস। 6 নাম্বারে রহমত মাগফিরাত নাজাতের মাস। 7 নাম্বারে বেহেশতের দরজা খোলা হয় এবং জাহান্নাম বেহেশতের দরজা খোলা হয়, জাহান্নামের দরজা রোজাদারের সম্মানার্থে বন্ধ করে দেওয়া হয়। 8 নাম্বারে রোজা আল্লাহ তাআলার ইবাদত, খাস ইবাদত আল্লাহ দান করছে। এ ভাইয়া, রুমাল কিনেছি আপনাকে আমি দেখাইতে পারবো, মোবাইল কিনছি দেখাইতে পারবো, জামার দাম আপনাকে দেখাইতে পারবো, কিন্তু রোজা আছেন এই কথা মানুষকে বলা যাবে, কিন্তু দেখানো সম্ভব নয়। রোজা যে আপনি আছেন এই কথা বলা মানুষকে কি আপনি দেখাতে পারবেন? এ রোজা কি দেখানো যায়?
রোজা আছেন আপনি, আপনি যদি পেট ভর্তি করে খাওয়া দেওয়া যায় এখন আমি রোজা আছি, মানুষ কি বুঝতে পারবে? জানবে কে? কে জানে? আল্লাহ জানে। প্রিয় ভাইয়েরা আমার, 9 নাম্বারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শয়তানকে শিকলবদ্ধ করা হয় আর রোজাদারের সম্মানার্থে শয়তানকে শিকলবদ্ধ করে রাখা হয়, জাহান্নামকে বন্ধ করা হয়। এরপরে দেখবেন অনেক মানুষ রোজার মধ্যে এই যে টান দেওয়া শুরু করে, বাবা রোজাদারকে কয় তুমি সরে যাও, তুমি রোজাদার মানুষ আমাকে কাছে আসছেন কেন, যাও। এ ভাইয়া, যে দেশের মধ্যে মহিলা মানুষ পর্দা করে না, ওই দেশের মধ্যে হোটেলত পর্দা দিয়া নাম দিছে হোটেল সালা দিয়া। যে দেশে মহিলার পর্দা নাই, সে দেশে হোটেলের পর্দা দিয়ে আপনার আমার মতো মুসলমানরা ওর মধ্যে দিনের বেলা খায়। এ ভাইয়া, কপাল পোড়া মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজার দিনে কোনো মানুষ যদি খায় ওর ঘর বাড়ি পুরা সরকার করে দাও। সাহাবীরা বললেন, নবীকে আগুন দিব? নবীজি বলে, না, ঘরের মধ্যে ছোট্ট বাচ্চার মহিলা আছে, এই জন্য ঘরের মধ্যে আগুন দিতে হবে, নবী নিষেধ করেছে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফেরত দেয় না। এক নাম্বারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক নাম্বারে রোজাদার যতক্ষণ ইফতার না করে ততক্ষণ আমার আল্লাহ দোয়া কবুল করে না। রোজা রেখে আপনি দোয়া করেন, আল্লাহ কবুল করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও পৃথিবীর মানুষেরা, রোজাদারের দোয়া আল্লাহ কবুল করে, তবে সব থেকে দোয়া কবুলের সময় হলো ইফতার সামনে নেয়া। কিন্তু আমরা এমন একটা বাঙালি বাবা, ইফতারের আয়োজন করতে করতে আজানের সময় 2 মিনিট পার হয়ে যায়, এরপরে বইয়ের উপরে পিক আপ নেয়। এই আজকে পেঁয়াজি বানাওনি, বেগুনি কই, খেজুর ধোনি কা? এ ভাইয়া, খালি খেজুর নিয়া মুড়ি বুট নিয়া বসেন, বিবিকে বলেন এই রাখো রাখো, আসো। নবীজি বলছে, একসঙ্গে ইফতার সামনে নিয়ে যখন আল্লাহর বান্দা বসে, এ ভাইয়া আপনি বাম হাত দিয়া ডান হাত দিয়ে একটা খেজুর মুখের মধ্যে যে কপাত করে মেরা দেন, আপনার কি জরিমানা হবে, জেল হবে? কিচ্ছু হবে না। কিন্তু খায় না কে? আল্লাহ ডাক দেয় বলে, ফেরেশতা তাকায়া দেখো, আমার বান্দা আমার বান্দির সামনে কত সুন্দর খেজুর, কত সুন্দর পেঁয়াজি, কত সুন্দর বোট, কত সুন্দর বেগুনি, কত সুন্দর খাবার নিয়ে বসে আছে, খায় না। কারণ কি জানো? কারণ হলো দুনিয়ার কোনো মানুষ খাইলে দেখবে না, আমি আল্লাহর ভয়ে আমার বান্দা খায় না। শুনে রাখো ফেরেশতা, ইফতারের আগে আগে আমার বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিলাম।
এ নামা শিকারপুরের ভাইরা, তাও সুবহানাল্লাহ এত দুর্বল করে করলেন বারে, একসাথে এক যুগে একটা সুবহানাল্লাহ কন্ত পারে? বলেন বলেন বলেন, এ ভাইয়া বলেন। এখান থেকে যদি আমি মহিলাদেরকে বলি একটা সুবহানাল্লাহ কবা, মনে হয় এত দূর আওয়াজ চলে আসবে। আপনাদের কোনটা কি পর্দা আছে বাবা? পর্দা আছে? একসাথে বলেন তো আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, বলতেছিলাম তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ ফেরত দেয় না। এক নাম্বারে রোজাদার যতক্ষণ ইফতার না করে, দুই নাম্বারে ন্যায় পরায়ণ বিচারক। প্রিয় ভাইরা আমার, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, আল্লাহ আপনার কথার মধ্যে পাওয়ার দিয়েছে, আপনার বংশ ভালো, শক্তি আছে। এ ভাইয়া, ন্যায় বিচার যদি আপনি করেন তাহলে হাসরের ময়দানে মানুষেরা যখন পানি পানি করে চিৎকার দিবে, মানুষের ঘাম দেয়া প্রিয় ভাইয়েরা আমার বন্যা বয়ে যাবে। এমন সময় আমার আল্লাহ ন্যায় পরায়ণ বিচারককে প্রিয় ভাইয়েরা আমার আরশের ছায়ার নিচে স্থান দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু উল্টে 500 টাকার দুটা নোট খালি পকেটের মধ্যে দিবেন, এ ভাইয়া দেখবেন বিচার উল্টা, দোষ আপনার কিচ্ছু নাই, আপনাকে উল্টা দোষী বানায় দিবে। আর যে লোকটা দোষী ওই লোকটা হলো দুলা ভাই, তার কোনো দোষ নাই, খালি দুইটা 500 টাকার নোট দিলেই হয়। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাকে সম্মান দিয়েছে গ্রামের মহল্লার মাতব্বর, এ বাবা আপনি অনেক দামি একটা পথ পেয়েছেন। কখনো মানুষের কাছ থেকে টাকা খাবেন না, কখনো মানুষকে বিপদগ্রস্তের মধ্যে ফেলা দিবেন না। আপনার মেধা দিয়া, আপনার কথা দিয়া মানুষকে যদি আপনি সঠিক পথ যদি দেখাইতে পারেন, মহাশরের ময়দানে আরশের ছায়ার নিচে আল্লাহ আপনাকে জায়গা দিবে। সুবহানাল্লাহ। আমি জীবনে কোনোদিন ভাই ওই জেল হাজত ওগুলা যাইনি, একবার দেখার জন্য গেছি এলাকার লোকজনের সাথে। তো যায়া দেখি যে লোকটা কাঠগড়ার দাঁড়ায় আছে, ওই লোকটা একটা লাল কাপড় দিয়া মোড়ানো কি জানো দিচ্ছে হাতের মধ্যে। তো বললাম এটা কি? কয়টা কোরআন শরীফ। তা হাতের মধ্যে দিয়া বলতেছে, বলেন যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব মিথ্যা বলিব না। ওই লোকটা ওর সাথে সাথে সব সুন্দর করে কোলোবারে। এরপরে তাকায় দেখি ডাহা ডাহা মিথ্যা কথা কয়া চলে আসলো। চিন্তা করলাম হাই রে, কোরআনের উপর হাত দেয় কয় কি? তার মানে বোঝা গেল পকেটের মধ্যে একটা ব্যান্ডেল আস্তে করে সুন্দর করে সাইজ মতো ঢুকা উঠছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এক নাম্বার হলো রোজাদার, দুই নাম্বারে ন্যায় পরায়ণ বিচারক, তিন নাম্বারে মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দিবে না।
মাজলুমের দোয়া আল্লাহ ফেরত দিবে না। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা উতাকাউ ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন ইয়ানি ফি রমাদানা ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়াতুম মুস্তাজাবা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রোজাদারের যতগুলা দোয়া আল্লাহ কবুল করে, তন্মধ্যে ইফতার সামনে নিয়ে যে দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়া কবুল করে নাই। সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা, এ ভাইয়া, এ বাবাজিরা, রমজান মাস আপনার আমার সামনে চলে আসছে। প্রিয় ভাইয়েরা আমার, রমজানের একটি মুহূর্ত বৃথা দেওয়া যাবে না। আল্লাহর বান্দারে, এ আল্লাহর বান্দা, শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে রোজাকে আপনি ছাড়বেন না বাবা। রোজার মাস চলে যাবে, আবার 11 মাস পর আবার রোজা আসতেও পারে, নাও আসতে পারে আপনার জীবনে। এ ভাইয়া, বলতেছিলাম বাবা, মাহে রমজানের এমন একটা বরকতময়, এমন একটা বরকতময় আল্লাহ রাব্বুল আলামিন বলে, অন্যান্য নেক আমলের সওয়াবগুলা ফেরেশতার মাধ্যমে দেওয়া হবে। এই একটা মাত্র আমল, এই আমলের নাম হলো রোজা। রোজার সওয়াব, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দা বান্দিকে দেব। মহাশরের ময়দানে প্রিয় ভাইরা, বিশাল বড় একটা গেট, এই গেটের নাম হলো দারুর রায়য়ান। দারুর রায়য়ান গেটের মধ্যে দিয়া কারা যাবে? নবীজি বলেন, যারা রোজাদার, রোজাদারের জন্য স্পেশাল গেট বানানো হয়েছে। আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, রোজাদার, এই গেটের মধ্যে দিয়া প্রবেশ করো, জান্নাতের মধ্যে চলে যাও।